দরিদ্রতার দিকে ঢেলে দেয় যেসব কাজ। আল্লাহ তাআলা পৃথিবীতে অসংখ্য বৈচিত্র্য রেখেছেন, কাউকে ধনী বানিয়েছেন, কাউকে গরিব। তবে সব মানুষই সচ্ছল ও ধনী হওয়ার আকাঙ্ক্ষা রাখে। দারিদ্রতা কেউ পছন্দ করে না। ইসলামও সবাইকে আয় রোজগার করে সচ্ছল হওয়ার প্রতি উৎসাহ দেয়। তবে আল্লাহর ইচ্ছায় কেউ গরিব থেকে গেলে বা বেশি সম্পদের মালিক না হলে হতাশ হওয়ার কিছু নেই। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আর আমি ভালো মন্দ উভয় অবস্থা দ্বারা তোমাদের পরীক্ষা করে থাকি, আমার কাছেই তোমাদের ফিরিয়ে আনা হবে। সূরা আম্বিয়া আয়াত পঁয়ত্রিশ। অতঃপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ যদি তার সব বান্দাকে জীবনোপকরণের প্রাচুর্য দিতেন, তাহলে তারা পৃথিবীতে অবশ্যই বিপর্যয় সৃষ্টি করত। কিন্তু তিনি তার ইচ্ছামতো সঠিক পরিমাণেই দিয়ে থাকেন। তিনি তার বান্দাদের ধন সম্পদ দেওয়া অথবা দরিদ্র বানানো একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছাধীন। তবে আলেমেরা বলেছেন, এমন পনেরোটি কাজ আছে যেগুলো করলে মানুষ সাধারণত গরিব বা দরিদ্র হয়ে যায়। এগুলো থেকে বিরত থাকা জরুরি। এখানে এমন কিছু কারণ তুলে ধরা হলো। নাম্বার এক, জুতা পরে দাঁড়িয়ে পানাহার করা। নাম্বার দুই, হাত না ধুয়ে এবং বিসমিল্লাহ না বলে খাবার খাওয়া। নাম্বার তিন, খাবারের পাত্র পরিষ্কার না করা। নাম্বার চার, মসজিদে দুনিয়াবি কথাবার্তা বলা। নাম্বার পাঁচ, ভিক্ষুককে ধমক দিয়ে তাড়িয়ে দেওয়া। নাম্বার ছয়, মাগরিবের নামাজ আদায়ের পর বিনা প্রয়োজনে শুয়ে থাকা। নাম্বার সাত, বিনা প্রয়োজনে নামাজ কাজা করা। নাম্বার আট, মিথ্যা কথাবার্তা বলা। নাম্বার নয়, গান বাজনা শোনা। নাম্বার দশ, সন্তান সন্ততিকে গালিগালাজ করা। নাম্বার এগারো, অজু ছাড়া কোরআন স্পর্শ করা। নাম্বার বারো, গাইরে মারহামকে দেখা। নাম্বার তেরো, পরিবার পরিজন ও আত্মীয় স্বজনের সাথে অনর্থক ঝগড়াঝাটি করা। নাম্বার চোদ্দ, নগ্ন মাথায় বাথরুমে প্রবেশ করা। নাম্বার পনেরো, মেহমানকে বোঝা মনে করা। এইসব পনেরোটি কাজের কারণে মানুষ অসহায় ও গরিব হয়ে পড়ে।